মাত্র 13,000 কিলোমিটার চলা ব্ল্যাক মাফিয়া সনেট, কিয়া সনেট, 20-র গাড়ি, 30 পর্যন্ত ট্যাক্স করে, 649, অটোমেটিক।
আবার অটোমেটিক?
7 DCT।
क्या बात है!
গাড়ির কন্ডিশন দেখলে বুঝতে পারবেন, ব্র্যান্ড নিউ টায়ার।
20-র গাড়ি।
30 অব্দি ট্যাক্স করে।
30 সাল অব্দি, ফার্স্ট ওনারই আছে।
ফার্স্ট ওনার গাড়ি।
অরিজিনাল পেইন্টে।
অরিজিনাল পেন্ট। আর 13,000 চলা।
অনলি 13,000 চলা তো।
649।
649।
6,49,000 টাকা নিয়ে যান।
এত সুন্দর গাড়ি নিতে এবং দেখতে
এত সুন্দর গাড়ি। গাড়ি দেখলে প্রেমে পড়ে যাবেন।
প্রেমে প্রেমে পড়ে যাবে। তো অতি অবশ্যই স্ক্রিনে যে নাম্বার আছে, ওই নাম্বারে প্র্যাকটিক্যাল ফোন করুন।
একদম। সেভেন সিটার গাড়ি লাগবে অটোমেটিকে, আলফা ভেরিয়েন্টে, XL6, 20-র গাড়ি, 30 অব্দি ট্যাক্স করে। গাড়ির কন্ডিশন, গাড়ির চাকা দেখলে বুঝতে পারবেন গাড়ির কন্ডিশন কি আছে।
মানে কতটা কম চলা।
কতটা কম চলা।
Untouch showroom condition.
Untouch showroom condition. মাত্র 849, 8,49,000 টাকায় নিয়ে যান XL6 alpha ভেরিয়েন্টের গাড়ি।
এবং 1 লাখ টাকা ডাউন পেমেন্ট করুন।
ওবি অটোমেটিক। বাকিটা লোন করে দেবো। আবার একটা সেভেন সিটার রেনল্ট ট্রাইবার RXT। গাড়ির কন্ডিশন দেখুন, 22-এর গাড়ি।
Brand new tyre.
Brand new tyre.
একদম।
মাত্র 22-এর গাড়ি।
22-এর গাড়ি।
8,000 কিলোমিটার চলেছে।
মাত্র 8,000 চলা।
8,000 চলা।
क्या बात है!
5,29,000 টাকা।
অনলি 5 লাখ।
5,29,000 টাকা নিয়ে যান।
ষাট থেকে 70 হাজার ডাউন পেমেন্ট করুন।
একদম করে দেবো।
সেভেন সিটার গাড়ি।
সেভেন সিটার গাড়ি।